বিচারপতি হয়ে আমলীগ করবেন আওয়ামী লীগ করে আওয়ামী লীগের বিচারপতি হয়ে বিচার করবেন রাজনৈতিক নেতা কর্মীদের তা হবে না যারা করেছেন দয়া করে দয়া করে পদত্যাগ করুন শাপলি ডিভিশন হোক হাই কোর্ট টিভিশন হোক ম্যাডার না হলে কিন্তু তাদের নাম প্রকাশ করতে বাধ্য হব জাতির জাতির কাছে তাদের এই মুখ উন্মোচন করতে আমরা বাধ্য হব প্রিয় ভাই বোনেরা আমরা সংবিধানের সংবিধানের আর্টিকেল সেভেন এ এবং সেভেন বি যেটা সংশোধন করেছিল শেখ হাসিনা সেটা রাষ্ট্রপতি অনুরোধ করব আপনি অধ্যাদেশ করে সেটা বাতিল করতে হবে তাহলে অন্তর্বর্তীকালীন সরকারের পদচার সুগম হবে আমরা আরও সরকারিতে চাই কিছু কানাঘুষা আছে জরুরি অবস্থা জারির জন্য আবার নতুন করে মহিনু আহমেদ ফখরুদ্দিন আহমেদ আর সরকার বাংলাদেশে আসো সুতরাং যারা যারা চিন্তা করবে জরুরি অবস্থা অবস্থার জন্য এর জন্য অনেকে অনেক জায়গাতেই সরকারের লোকজন এবং বিভিন্ন জায়গাতে মাংচুর করতেছে আগুন লাগাচ্ছে সুতরাং অস্থির অবস্থা তৈরি করার জন্য আমরা আবার বলে চাই ছাত্র জনতা আইনজীবী বাঙালির জনগণ কেউ জরুরি অবস্থা চায় না যে মানবে না জরুরি অবস্থায় যদি জরুরি অবস্থায় যদি উদ্বেগ না হয় প্রতিবাদ কিন্তু আবার সারা বাংলাদেশে শুরু হয়ে যাবে এবং যারা থাকবে যারা আটবে তারাই কিন্তু শেখ হাসিনার মতো বাংলাদেশ প্রত্যেক বাংলাদেশ থেকে পালিয়ে বাধ্য হবে হুশিয়ার করি চাই আমরা প্রিয় ভাই বোনা মুক্তিযুদ্ধের তালিকা এ আওয়ামী লীগ ষোলো বছর ক্ষমতা আছে তারা এখনো মুক্তিযুদ্ধের তালিকা করা হয়নি কিন্তু মুক্তিযোদ্ধার সার্টিফিকেট দিয়ে তাদের সন্তানকে চাকরি নাতিনের চাকরি দেওয়া হয়েছে পরে জন্ম সময় কারো বছর বয়স ছিল তারা মুক্তিযোদ্ধা শামশীবন মানিক মানিক লন্ডনে ছিল সে মুক্তিযোদ্ধা শামসুদের মানিক বিচারপি শামশীন মানিকের মতন যারা ভুয়া মুক্তিযোদ্ধা অনীতি বিলম্বে তাদের মুক্তিযোদ্ধা এবং যারা যারা জন্ম হয়েছে বাবার জন্ম হয়েছে স্বাধীনতার পরে তারা নিজের মুক্তিযুদ্ধ হয়ে গেছে হ্যাঁ এদের হ্যাঁ এদের ফনল বাতিল করতে হবে এবং তাদের বিচারের আওতার আওতায় নিতে হবে পাশাপাশি যারা ভুয়া মুক্তিযুদ্ধের সার্টিফিকেট দিয়ে চাকরি করছে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে হবে ভুয়া মুক্তিযুদ্ধের মুক্তিযুদ্ধের মুক্তিযুদ্ধকে তারা অসম্মান করার জন্য কর্মরিত করার জন্য তাদের বিরুদ্ধে শাস্তির ব্যবস্থা গ্রহণ করতে হবে প্রিয় ভাই বোনেরা আমরা জানা আমরা আরও দাবি করতে চাই এখন শেখ হাসিনা নাই এক না এক নাই তার শাখা প্রশাখা সব শেষ করে দিতে হবে সুপ্রিম কোর্টে এই সুপ্রিম কোর্টে অ্যাটর্নি অফিস অ্যাটর্নি অফিসের অফিসের কর্মকর্তা সকলকে পরিবর্তন করতে হবে আমার এবং জেলা পর্যায়ে প্রসিকিউশন যারা টিপি যারা আছে পিপি জিপি সহ এপিপি যারা আছে তাদেরকে অনৈতিক বাতিল করতে হবে আগামী দুই সপ্তাহের মধ্যে বাতিল বাতিল করতে করতে হবে হবে পাশাপাশি পাশাপাশি এরা এরা বেগম খারেজিয়াকে তার এক যারা সাজা দিয়েছে ওদের প্রমোশন দিয়েছে হাইকোর্ট ডিভিশন নিয়েছে আপিল নিয়েছে অনীতি বিলম্বে বেগম খালেজিয়া এবং তারেক রামানের সাজা নির্বীয়াতে সে বাতিল করতে হবে হ্যাঁ পাশাপাশি যারা এই রাজনৈতিক বিচার করেছে তাদেরও তাদেরও শাস্তির ব্যবস্থা গ্রহণ করতে হবে ভাই বোনেরা আমরা বলতে চাই বাংলাদেশের জনগণের সঙ্গে ভারতের জনগণের সম্পর্ক রাখতে চাই আমরা আমরা এই খুনি সরকার যে হাজার হাজার লোক হত্যা করেছে এই সরকার নাকি আগরতলা চলে গিয়েছে পালিয়ে ই ভারতে আছে ভারতে আছে আমরা ভারতের জনগণকে আহ্বান জানা চাই সরকারকে আহ্বান জানা চাই তাকে গ্রেপ্তার করুন এবং আমাদের সঙ্গে ভারতের বন্ধু বিনিময় চুক্তি আছে অনেকেই বললাম শেখ হাসিনাকে এবং তার বোনকে বাংলাদেশে প্রেরণ করুন এবং তাদেরকে বিচারের আওতায় আনতে হবে পার্ষাবাসী পার্ষাবাসী এখন অনেকেই অনেক আমোলিকের নেতারা হিন্দু সম্পত্তি দখল করতে আগুন জ্বালায় দিচ্ছে হিন্দু হিন্দুদের পূজা পর্বন মন্দির হামলা করছে প্রিয় ভাই ও বোনেরা শুধু বাঙালির জনগণ নয় বাংলাদেশে যারা সংখ্যা লগো বিশ্ব হিন্দু সমাজ তারা কিন্তু এই সরকারের অধীনে কিন্তু নির্যাতিত হয়েছে বাংলাদেশের নাইনটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট সম্পদ এই আওয়ামী লীগের পান্ডারা গুন্ডার দখল করেছে এবং এই আন্দোলনে ছাত্র আন্দোলনে ছাত্র আন্দোলনে আমরা দেখেছি অনেক হিন্দু ভাই বোন কিন্তু এদের সঙ্গে শরিক হয়েছে তো আমরা অনুরোধ করব আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগের বিভিন্ন জায়গাতে গ্রামে গ্রামে এইসব চালাবে বন্দী ধ্বংস করার জন্য আমাদের ছাত্রদেরকে অনুরোধ করব। আমাদের ছ দেশবাসীকে অনুরোধ করবো যার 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 জায়গায় নিজ নিজ এলাকায় মন্দিরকে পাহারা দেবেন আপনারা মন্দিরকে পাহারা দেবেন হিন্দু বাড়ি পাহারা দিবেন তারা কিন্তু আমাদের মতো নির্যাতিত হিন্দুরাও এবং সংখ্যালঘুদের কোনো ক্ষতি যেন না হয় সেটা কিন্তু দেশবাসী দায়িত্ব নিতে হবে এবং অতি উৎসাহী এবং যারা আওয়ামী লীগের তারা কিন্তু এই সেপারাইজ করবে পার্শ্ববর্তী রাষ্ট্রকে খেপানোর জন্য হ্যাঁ সুতরাং এটা আমাদের দায়িত্ব নিতে হবে সংখ্যালঘুদের যেন ক্ষতি না হয় এবং সংখ্যালঘুদের বাড়িঘর মন্দির হ্যাঁ মন্দির এবং তারা যারা যে গির্জা ওগুলো কিন্তু ছাত্র সমাজ বিভিন্ন এলাকায় এবং আইনজীবী ভাই বোনরা সবাই সব জনগণকে অনুরোধ করেছি তারা যেন এটা পাহাড়া দেয় এবং যারা আমি এর মধ্যে ঘর পেয়েছি আমার চার্জ খেলে দুটো ছাত্রলীগের নেতা আসছিল হিন্দু বাড়িতে আক্রমণ করতে তাদেরকে বেঁধে রেখে দিয়েছে তাকে বেঁধে রেখে দিয়েছে হ্যাঁ বেঁধে রেখে দিয়েছে বিভিন্ন জায়গাতে বিভিন্ন জায়গাতে কিন্তু এই তৎপর তারা চালাবে কিন্তু এটাকে এটাকে আমরা থামাতে হবে এটা রক্ষা করতে হবে এবার গান্ধী আশ্রম আছে আমার নির্বাচনী এলাকায় সেখানে আমরা চেষ্টা করছি যে ইনশাল্লাহ পাড়া দিয়ে রাখছি জনগণকে পাড়া দেওয়ার জন্য অনুরোধ করছি সর্বশেষে সর্বশেষে আর সর্বশেষে আমি আবার বলছি এই পার্লামেন্ট ভেঙে দিতে হবে আজকে শুধু আজকে ছাত্র তার নেতৃত্ব দিয়েছে ষোলো বছরের খুব মানুষের এই স্বৈরাচার খুনি ভোট চোর বোট ডাকাত এই ক্ষোভের কারণে কিন্তু আপনার আওয়ামী ক্ষমতা ছিল সেচের ক্ষমতা ছিল সারা দেশে সিটি সিটি কর্পোরেশনে উপজেলায় ইউনিয়ন কাউন্সিলে যারা যারা জোর করে ভোট দখল ভোট কেন্দ্র দখল করে নির্বাচিত হয়েছে দেখা দেখিয়েছে যারা সিটি কর্পোরেশন উপজেলা পৌরসভা ইউনিয়ন কাউন্সিলের যারা জোর করে জোর করে জোর করে অস্ত্র দেখে ভোট দখল করে নির্বাচিত হয়েছে আওয়ামী লীগের তারা তারা অন্য পদক্ষেপ করতে হবে করতে হবে নতুন সরকার নতুন সরকারের পক্ষ থেকে ব্যবস্থা গ্রহণ করতে হবে সারা বাংলাদেশ যে যেখানে আছে জোর করে বসে আছে বোর্ড ছাড়া তারা সবাই চলে যেতে হবে তাদের জায়গা বাংলাদেশে নাই আর সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্ট এটা আমাদের জাতীয় সম্পদ আমরা এখানে প্র্যাকটিস করি এটা রাষ্ট্রের একটা অঙ্গ বিচার বিভাগ আমরা চাই শক্তিশালী বিচার ব্যবস্থা চাই আমরা লেজর বৃত্তি বিচার ব্যবস্থা চাই না বিচারক বিচারক নিয়োগের নীতিমালা করিয়ে দিতে হবে আইন করিয়ে দিতে হবে অনতি বিলম্বে এবং নির্বাচন কমিশনের নির্বাচন কমিশনার যারা আছে তাদেরকে দুর্নীতির জন্য এবং অবৈধ নির্বাচন অনুষ্ঠান করার জন্য তাদের তাদের বিরুদ্ধে ব্যবস্থা আইনগত ব্যবস্থা করতে হবে তাদের পদত্যাগ করতে হবে দুধুকে যারা আছে দুদকে যারা আছে শুধু আওয়ামী লীগের পক্ষে রাজনৈতিক মামলা তার পরিচালনা করছেন তারা পদত্যাগ করতে হবে তাদের বিচার আনতে হবে হ্যাঁ এবং বাংলাদেশের নাকি একটা মানবাদের কমিশন আছে সেটা কোনো নিশ্চিত এটা এটা কোনো শক্তি নাই কথা নাই প্রাণ নাই সবাইকে এক করতে হবে মানবধার কমিশনের এবং তারা যে অপরাধ করেছে অপরাধ করেছে যে মানবের কমিশনের কোনো সংখ্যা দেয়নি কোনো ঠিক করতে হবে আর কত জনগণ মানে হত্যা হয়েছে অনীতি সেই সংখ্যা নিরূপণ করতে হবে এবং সবারই এবং সবারই এবং এই হত্যাকাণ্ডে সারা বাংলাদেশে যারা জড়িত ছিল যে পুলিশ কর্মকর্তা এবং তাদের সহযোগী রাজনৈতিক নেতা ওদের বিচার করতে হবে ষোলো বছর যখন যত ক্রস পায়ারে হত্যা হয়েছে তাদের বিচার করতে হবে বাংলাদেশে এবং প্রতিবার ক্ষতিপূরণ দিতে হবে হ্যাঁ গুম হয়েছে আয়নাঘর হে আয়নাঘর দরজা খুলে দিতে হবে এখনো চাইচ্ছো লোক নাকি আয়না করে আছে কত কত বছর থেকে হ্যাঁ ওই আয়নাগর আয়না করে নিয়ে গেছে ওদেরকে ধরতে হবে বিচারা আনতে হবে আয়না করে সবাইকে খুলে দিতে হবে বিলুমরে আজকে কালকের মধ্যে খুলে দিতে হবে ইনশাআল্লাহ মুক্তি করে দিতে হবে প্রিয় ভাই বোনেরা সাংবাদিক বোনেরা না না এবং এবং আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি আঞ্জি ভাই বোনদের ধন্যবাদ জানাচ্ছি বিশেষ করে সাংবাদিক প্রিয় সাংবাদিক ভাই বোনেরা আপনারা এই আন্দোলনের দীর্ঘদিন সময় আমাদেরকে আমাদের কথা দেশবাসী পৌঁছিয়েছেন আপনারা